সব নিয়েছিলে? গুড মর্নিং বন্ধুরা। আর এই তো সময় সাড়ে ছটা বাজে, টিফিন বক্স নিয়ে যাচ্ছে, মিষ্টি আনবে। আর ও কাজে আছে হচ্ছে, কোথায় আছো কাজে? চিত্তরঞ্জন না? অনেক দূর,
রেল ইঞ্জিন কারখানা।
Rail engine. আর এই শীতকালে এই সমস্যা বাবা, গাড়ি স্টার্ট নিতেই চায় না।
তাহলে জামা প্যান্ট ধোয়ার জল টল যা থাকে সব ওখানে দিয়ে দিও।
হুম, টাটা, সাবধানে যেও। দুর্গা দুর্গা। মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন ঘড়ির কাঁটা সাড়ে ছটার ঘরে। ও চলে গেল চিত্তরঞ্জন, আর আসবে কবে সেটা ঠিক বলতে পারছে না, কাজের উপর নির্ভর করছে, ঠিক আছে। আর বাসি কাজকর্ম তো ও বেরোনোর আগেই অনেক আগেই হয়ে গেছে, একসঙ্গেই উঠেছিলাম, একটু ভোর ভোর উঠেছিলাম, যেহেতু অনেক লং জার্নি তো আজকে বেচারা একটু কষ্ট হয়ে যাবে। আর কালকে ঘরে বসে একটা ওকে বালিশ বানিয়ে দিয়েছি, কারণ গতকালের ভ্লগে দেখেছিলে আমি তোর সঙ্গে গিয়েছিলাম, আর মানে এক নাগাড়ে একভাবে আমরা তাও পা সোজা করছি, মিলছি, এ করছি, আর ও এক নাগাড়ে একভাবে বসে আছে। তো আমি পুরো ফিল করতে পারলাম যে ওর কী কী সমস্যার কষ্ট হতে পারে। কেউ কারোর না জায়গায় না পৌঁছালে সে ফিল করতে পারে না, সত্যিই তাই। আমি জায়গায় দেখ বসে বসে দেখলাম তো কোমরটা ঠিক সিদ্ধাটা যেখানে শেষ হচ্ছে ওই জায়গাটা না এরকম ব্যান্ড হয়ে থাকে সবসময়। আর এতটা লংয়ের জার্নি, প্রায় ছয় সাত ঘন্টা লাগবে আজকে মানে গাড়ি চালাবে, পৌঁছাতে ছ সাত ঘন্টা লাগবে। ওই জন্য কালকে বসে একটা বালিশ বানিয়ে দিয়েছি ছোট্ট সরুর মধ্যে, যাতে পিঠের পেছনে কোমরের পেছনে দিয়ে গাড়ি চালাতে পারে, তাহলে মানে সিদ্ধাটা এরকম সোজা থাকবে। সব কিছুই নিয়ে গেল। আর আমার জন্মদিনের পায়েস আরে ছিল, সেই সব কিছু ওকে দিয়ে দিলাম, টিফিন হিসাবে সকালে খেয়ে নেবে। সূর্যি মামা চলো উঁকি মারছে। আর আমার সব কাজটা হয়ে গেছে, কিছু কাচাকুচি করবো, করে স্নান করবো।
সকাল সকাল দেখো আমার কিন্তু এক বালতি একদম কাচাকুচি হয়ে গেল। এখনও কাচাকুচি আছে, বেলার দিকে শুধু বিছানার চাদর একটা আছে যেটা পাতা আছে সেটা কাচবো, কারণ ওটা সকালবেলার দিকে না একটু টাফে ব্যাপার, অনেক বড় জিনিস তো, অনেকটা জল লাগে ধোয়ার জন্য। সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে বলে সোয়েটার একটা পরে নিয়েছি। এটা হেভি মোটা সোয়েটার আমার, একদম সেফটি সব দিক দিয়ে, গলা ফলা সব ঢাকা থাকে। আর আজকে রান্না হবে ফুলকপি আলুর তরকারি, আর একটা আছে, দুটো এনেছে ফুলকপি। মা ওইদিকে ভাজাভাজিটা শুরু করে দিয়েছে, ফুলকপি আলুটা ভাজছে, আর আমি এদিকে সব জোগাড় করে দিয়েছি মাকে। তো লঙ্কার ডিপেতে লঙ্কাটা বাড়ন্ত হয়ে গেছিলো, শুকনো লঙ্কাটা ভরে রেখে দিলাম। আর এইদিকে দেখো একদিকে ভাত হচ্ছে আর একদিকে আলু ভাজছে, আর ফুলকপিটা একদম হালকা করে ভেজে মা রেখে দিয়েছে। আর এদিকে দেখো টমেটো কাটার সময় বীজগুলো বার করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা এগুলো লাগিয়ে দেবো, দেখি হলে তো ভালো, না হলে আর কি করা যাবে, কিছুই তো হচ্ছে না এবারে কোনো গাছপালাই। এই তো বেরিয়েছে, তবে এটা মনে হয় সর্ষে গাছ। এই যে ছোটো ছোটো পাতাগুলো দেখছো, আমার বর সর্ষে গাছ ছড়িয়েছিল এখানটায়, সর্ষে বেরিয়েছে। এবার টমেটো দানাটা দেখি কোথায় ছড়ানো যায়, এখানটায় দিই বলো। প্লেন যাচ্ছে। এই দিকটা না এতটা ভালো ভিউ আসে, মানে চারিদিক সবুজ তো, এত সুন্দর লাগে না। তোমাদের তো বলেইছিলাম বেলার দিকে চাদরটা কেচে দেবো, সকালের দিকে না হয়ে ওঠে না, কেন বলো তো? এই চাদরটা তুলে নেওয়ার পর চাদর বিছানায় না পাতলে ঘরে যদি বাই চান্স কেউ একজন এসে যায় দেখতে না খুবই খারাপ লাগে। ওই কারণে চাদরটা সকালবেলায় সময়ের অভাবে তাড়াহুড়োর মধ্যে তুলিনি। এখন সময় আছে, ফ্রি টাইম, রান্নাঘরে আপাতত এখন আমার কোনো কাজ নেই, মায়ের রান্না হয়ে গেলে তারপরে করব রুটি। তো এতক্ষণ ভাবছি দাঁড়িয়ে না থেকে চাদরটা চেঞ্জ করে নিই। আর মায়ের ভাতও হয়ে গেছে, গরম ফ্যানটাও বেরিয়েছে, একদম গরম ফ্যানের মধ্যে ভিজিয়ে দেবো, তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যাবে। এই যে ভিজিয়ে দিই
হুম হুম দাও দাও, দেখ ভালো পরিষ্কার হবে।
সার্ফে দিয়ে,
হ্যাঁ, মার মার দেখতে হবে কিনা। এই তো আমি এনে রাখি। এত সুন্দর পাট করেছে,
গরম গরম ফ্যানের সঙ্গে সার্ফে মিশিয়ে ভিজিয়ে দিলাম, চাদরটা তাড়াতাড়ি ছেড়ে যাবে, কারণ শীতকালে তেল মাখা হয় তো।
মার মারও হবে।
হ্যাঁ তো এইদিকে দেখো মায়ের আলু দিয়ে মশলা কষানো হয়ে গেছে, ফুলকপিটা হালকা করে ভেজে রাখা আছে, হেভি গন্ধ।
লেগে যাচ্ছে, ভালো হয়েছে বলো।
হুম। এইদিকে দেখো বিছানা চাদরটা কিন্তু পাতা হয়ে গেছে। এই বিছানা চাদরটা জানো তো আমার বিয়েতে পাওয়া চাদর, সিঙ্গেল পেয়েছিলাম, মানে এর সঙ্গে বালিশের ওয়্যারের কিছু ছিল না, ওই জন্য হাজুম বাজুম মিশিয়েই আমাকে মানে বালিশের কভারগুলো অ্যাডজাস্ট করে নিতে হয়। তো বিছানার চাদর পাতা হয়ে গেছে, আর বালিশগুলো যেহেতু ওয়ারগুলো কেচে দিয়েছি, বালিশগুলো ওই জন্য রোদ্দুরে দিয়ে রাখলাম। রান্না বন্ধুরা প্রায় হয়ে এসেছে, ঝোলটা ফুটছে, আর আমি এই যে আটা নিয়ে বসে পড়েছি, আটা মাখবো। আজকে আর রুটি আমি খাবো না, রুটির বদলে একটা অন্য জিনিস খাবো। কিন্তু বাবা তো টিফিনে রুটিটা নিয়ে যাবে, বাবা নিয়ে যাবে, মা খাবে। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই হচ্ছে দেখো ফুলকপি আলুর তরকারির ফাইনাল লুক। একটু রোদ্দুরে আছে বলে লাল লাল দেখতে লাগছে, কিন্তু অতটা লাল হয়নি।
না না, ঠিক আছে।
আর আমি আজকে মুড়ি খাবো, হলদিয়া থেকে যেই মুড়িগুলো এনেছিলাম ওই মুড়িগুলো খাবো। এই মুড়ির স্বাদ আর এখানকার মুড়ির স্বাদ অনেক আলাদা, অনেক আলাদা। অনেক বাঙালি আছে, তরকারি বেঁচে গেলেই ধরো ভাত রুটি কিছু একটা খাচ্ছি, তরকারি বেঁচে গেলে মনে হয় যেন দুটো মুড়ি নিই লাস্ট পাতে। আমারও এরকম স্বভাব, মুড়ি খেতে এত ভালো লাগে, আর আমার বর খুব রেগে যায়, বলে মুড়ি তো অল্প একটু খাওয়ার জিনিস, তুমি কি একদম পেট ভরে খাবে নাকি? টিফিন খাওয়ার পর ঘর বারান্দা ঝাড় দেওয়া, বাসন মাজা হয়ে গেছে, আর বিছানার চাদরটাও কিন্তু কেচে নিয়েছি। আর বিছানার চাদরটা একটু ডিপ কালার লাগছে, কেন বলো তো? বলতে পারবে না তোমরা, বলতে পারবে বা কী করে, কারুকার্যটা তো আমি করেছি, তোমরা কী করে বুঝবে বলো। আমি চাদরটা কাচার পর আলতার জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু চাদরের কালারটা গোলাপি, ওই জন্য কেমন একটা ফ্যাকাশে হয়ে যায় জানো তো কাচার পর। আমরা তো সেই একদম অনেক দামি হাইফাই লেভেলের বেড কভার ইউজ করি না, যে একদম যেমন জিনিস তেমনই থাকবে। তো যেমন জিনিস তেমনটা রাখার জন্য কিন্তু এই যে আলতার জলে চুবিয়ে রেখে দিই। আর বর তো সকালে বলেই গিয়েছিলো যে জামা কাপড় ধোয়ার জল নষ্ট করবে না, যেটুকু হবে সেটুকু গাছে করে দিয়ে দেবে। আর আমি তো এই খাল থেকে তুলে তুলে দিতে পারবো না ওর মতো, ওই জন্য যেটুকু জল বেরিয়েছে, দু বালতি মতো জল বেরিয়েছে চাদরটা ধোয়ার, ওই জন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম।
বালিশগুলো দেখো রোদ থেকে তুলে এনেছি, একদম ধোনাই মোচড়াই করে পেটাই সেটাই করে এনেছি, আর কত ফুলে গেছে বালিশগুলো, একদম নরম হয়ে গেছে। বালিশ টালিশ গোছানো হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি পায়েস। জামা কাপড় ওই যেখানে ভাঁজ করে রেখেছি ওগুলো শুধু শোকেসে গোছাবো। আর সকালে যেই জামা কাপড়গুলো কাচাকুচি করেছি ওগুলো এখনও শুকনো হয়নি। মানে আমাদের উঠোনে এত গাছপালা না, সজনে গাছ, নিম গাছ, কলা গাছ, ওই গাছগুলোর জন্য ছাওয়া খুব একটা পড়ে, এই রোদ খুব একটা পড়ে না, আর যার কারণে কি জামা কাপড়গুলো শুকনো হয় না। না হলে কিন্তু রোদ আমাদের ভালো পড়ে, এই গাছপালাগুলোর জন্য একটু ছাওয়া ছাওয়া মতো হয়ে থাকে। ছোট ছোট বেজির বাচ্চা মুখে করে কী সব নিয়ে যাচ্ছে বাসা বানানোর জন্য। তোমাদের কতটা দেখাতে পারলাম, মানে ঠিক টাইমে ক্যামেরাটা মনে অন করতে পারিনি। কি ছোট্ট ছোট্ট ইঁদুর বাচ্চার মতন বেজির বাচ্চা সব একসঙ্গে এসেছিলো আর গাছের পাতা মুখে করে নিয়ে গেল। বাসা বানাচ্ছে জানো তো, হ্যাঁ কচু বনের ভিতরে বাসা বানাচ্ছে। আবার আসবে একটু পরে। মা ভাত বাড়ছে, খেতে বসবো। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এই যে বাসনগুলো মেজে নেবো, কারণ রাত্রিরে রুটি হবে তো। আর সেই বিকালবেলা ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে আর বসতে ইচ্ছা করে না, তো ওই জন্য এখনই বাসনগুলো মেজে নেবো। আর বাসন মাজার পর তোমাদের একটা জিনিস দেখাবো। তো কি সেই জিনিসটা তোমাদের দেখাই। আমাদের এখানে সার্ভে করতে এসেছে, এই দেখতে পাচ্ছ উনি দাঁড়িয়ে আছে যে, সার্ভে করতে এসেছে। হ্যাঁ, কালকেরও এসেছিলো ঠিক এই টাইমে, আবার আজকেরও এসেছে ওনারা। তো আমি জিজ্ঞাসা করেছিলাম, বলছে এটা তো হিডকোর জমি, বলেছে যে এই জমিটা মাপা হচ্ছে। তো কেন হচ্ছে সেটা তো জানি না, এটা ভিতরের খবর, আমাদের তো আর বলবে না। রাস্তা হবে কি কী হবে, ওখানেও কিছু লোক দাঁড়িয়ে আছে এই যে। তো বন্ধুরা কি বলতো, এইখান দিয়ে রাস্তা বেরোবে না কি বেরোবে সবই হচ্ছে ভিতরের খবর, ভিতরের কথা, আমাদেরকে জান কেউ জানলেও বলবে না, ঠিক আছে, এটাই স্বাভাবিক। তো জানি না কি হতে চলেছে, কিছু একটা হলে সত্যিই আমাদের একটা হিল্লে হয় জানো তো, জানতে পারবো যে আমরা ভবিষ্যতে এখানে থাকতে পারবো কি পারবো না। এখান দিয়ে যদি রাস্তা হয় তাহলে আমাদের ঘরটা তো থাকবে না, যেহেতু এটা তো আমাদের দখলি জমি নয়, আমাদের কেনা জমি, বা টাকা পাবো বা আমাদের অন্য কোনো জায়গায় প্লট দেবে, যাই হোক কিছু একটা আমাদের ব্যবস্থা হবে। কিন্তু এই যে এরকমভাবে ঝুলে কতদিন বসে থাকবো, এইখান দিয়ে রাস্তা হবে বলেই যার কারণে আমরা ঘরে কোনো কিচ্ছু করি না, কোনো ইনভেস্ট করি না ঘরের পেছনে কোনো টাকা। তো যদি কিছু হয় সত্যিই তাই খুব উপকারী হবে আমাদের, খারাপ কিছু হবে না এটুকু জানি।
কালকেরও এসেছিলো, সব সার্ভে করছিল, আজকেরও এসেছে, তাই সেম একইভাবে কালকেরও যেখানে যেখানে করছিল আজকেরও তাই সেরকমভাবেই করছে। তো বন্ধুরা, জামা কাপড় সেই সকালের কেচেছিলাম, এখন গিয়ে তুলে আনলাম। অবশ্য সব শুকিয়েছে, কিন্তু এই যে এটা আর শুকনো হলো না, জিন্সের প্যান্টটা একটু মানে মোটা মতো তো, ওই জন্য হালকা হালকা ভিজে আছে। এটা জানালায় মিলে রাখবো, আর বাদ বাকি কাল সকালে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। হ্যাঁ, আগামীকাল আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর তোমাদের তো দেখালাম সার্ভে করতে এসছে, এটা কিন্তু নতুন না বা প্রথম না, এর আগেও অনেকবার সার্ভে করে গেছে। আর জিজ্ঞাসা করি তো যে দাদা কিসের জন্য হবে, কিসের জন্য সার্ভে করছেন, রাস্তা হবে না কেউ বলবে না, হারগিজ বলবে না, বলবেই না। তো অত মাথা খারাপ করে লাভ নেই, যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে, তাই না বলো? তো চলো আজকের মতন তাহলে টাটা।